সোল ফিটনেস জিমের উদ্যোগে অনুষ্ঠিত হল পাওয়ার লিফটিং প্রতিযোগিতা। মালদা শহরের বালুচর এলাকায় ডিএসএ মাঠ চত্বরে আয়োজন করা হয়েছিল এই প্রতিযোগিতার। জেলার বিভিন্ন প্রান্ত থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বডি বিল্ডাররা অংশ নিয়েছিল। বিভিন্ন গ্রুপে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে বিজয়ী বডি বিল্ডারদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় ওই জিম কর্তৃপক্ষের তরফ থেকে। জানা গিয়েছে, প্রতি বছরই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে। এবছরও তার কোনো ব্যতিক্রম হয়নি।
লিটন কর্মকার একশো কিলো। গুড লিফট, হাততালি।
কেন একশো ছ বছরের জিম করে
ইজি। No lift.
আজকে মালদা জেলায় যে বহু জিম আছে, তার মধ্যে আজকে সোল ফিটনেস যেটা মালদা ডিএসএ আছে, আজকে তারা রাজ্যকে ফলো আপ করে যে তাদের নিজেদের মধ্যে পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপটা করলো, খুব ভালোই লাগলো। এবং এতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে।